মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এই কথাটিরই বাস্তব জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আজকে আমার পাশে যে মানুষটি বসে আছে, জনাব মোহাম্মদ মনসুর আলী। আপনারা সকলেই জানেন যে তিনি একজন সামাজিক ও মানবিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত এবং পাশাপাশি সংবাদকর্মী হিসেবেও কাজ করে যাচ্ছে দীর্ঘ অনেক বছর যাবত। উনি এই সব ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার ওরাইল থেকে গরিবের বন্ধু ফাউন্ডেশন নামে একটি অসহায় মানুষদের কল্যাণে কাজ করার উদ্দেশ্যে একটি ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছে, যেটি দীর্ঘ অনেক বছর যাবত কিন্তু মানুষকে সেবা দিয়ে যাচ্ছে। আমরা আজকে এই মানুষটিকে পূবের আলোর যে ভালো কাজের যে পুরস্কার, যে কার্যক্রম, এই কার্যক্রমের অংশ হিসেবে তাকে পুরস্কৃত করতে আজকে আমরা ছুটে এসেছি তার এখানে। প্রথমে আমরা ওনার সাথে কথা বলবো এবং ওনার বিষয়ে এবং ওনার মানবিক কাজ সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
যে আপনি এই যে গরিবের বন্ধু ফাউন্ডেশনের মাধ্যমে অসহায় মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, আপনি জীবনের কোন সময়টায় এসে যে মনে হলো যে আসলে মানুষের জন্য কিছু করা দরকার?
প্রায় আজ থেকে 10 বছর আগে তো একটা ছেলে এই ইয়ার মধ্যে আমাদের বাজার হামাগুড়ি দিয়ে হাঁটতেছে। তো এ আমার কাছে বলতেছে, "কাকা, আমার একটা চেয়ার লাগবো।" তো চিন্তা করলাম তারে আমি চেয়ারটা কিভাবে দিই? তো আইসা হুইল চেয়ার। তো আইসা ভাবলাম যে আরে আমি একটা ফেসবুকে একটা পোস্ট দিই। ফেসবুকে একটা পোস্ট দেওয়ার পর তখন আমাদের সার্কেল সাহেব আছেন মনিরুজ্জামান, না কি তার আগে আমি ভুলে গেছি। তো তা প্রথম বললো যে আমি হুইল চেয়ারটা দিব। পরে আবার ইউনূস সাহেব বললো আমিও দিব। পরে ইউনূস সাহেব মনে হয় দিছিল আর কি। তো দেওয়ার পরে যখন আমি তার হুইল চেয়ারটা এনে দিতে পারছি, তো আমার কাছে খুব ভালো লাগছে। মানুষ আমার প্রশংসা করলো। এই যে প্রথম একটা প্রশংসা পাইলাম, এরপর কি যে ভালো কাজের প্রতি আমার একটা আগ্রহ সৃষ্টি হয়ে গেল। তো এখান থেকে শুরুটা আর কি, শুরুটা।
এখান থেকে শুরুটা।
হ্যাঁ, এখান থেকে শুরু।
এখন আপনার এই যে গরিবের বন্ধু যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশন কি কি মানবিক কাজ করতেছে?
এখানে হলো আমরা যারা বিধবা অসহায় নারী আছে, তাদেরকে আমরা ওই সেলাই মেশিন দিই, পাশাপাশি আমরা তাদেরকে সেলাই মেশিনের উপর প্রশিক্ষণও দিই। প্রশিক্ষণ দিয়ে তারপর আমরা সেলাই মেশিন দিই। আমরা প্রায় 20-50টা সেলাই মেশিন দিছি এ পর্যন্ত। এরপর অনেক বিধবা মহিলারা আছে, এদেরকে আমরা দোকান দিয়ে দিছি, স্বাবলম্বী করার জন্য দোকান দিয়ে দিছি। অনেক জেলে আছে, তাদেরকে আমরা জাল দিছি, নৌকা দিছি। এই সমস্ত যারা অসহায় মানুষ আছে, তাদের জীবন মান উন্নয়নের জন্য একটু একটু কাজ করি আর কি।
আপনি দীর্ঘ অনেক বছর যাবত এই সামাজিক মানবিক কাজের সাথে জড়িত। একটা এমন কোনো কাজের কোনো স্মৃতি আছে যেটা আপনাকে সবসময় আপনাকে মনে করায় বা আপনার ভালো লাগা সেটা ঘিরে?
হ্যাঁ, ভালো লাগে। অনেকজন অসুস্থ রোগী আসে যে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, তখন আমরা এই টাকা সংগ্রহ করে চিকিৎসা করে, আর লোকটা ভালো হয়ে আবার আমার কাছে আসে, এসে বলে যে, "বাবা রে, তুমি সহযোগিতা করে না, আসলে আমি কিন্তু চিকিৎসাটা করাইতে পারছি, সুস্থ হয়েছি।" আমার জড়ায় ধরে কান্নাকাটি করে।
এমন কিছু মুহূর্ত আছে আর কি, রুগীরা এসে যখন বলছে, এগুলো আমার মাঝে মধ্যে মনে ভাসে, আমি শান্তি পাই। আমি অনেকটা অসুস্থ বোধ করলে এদের এই যখন এরা আমার প্রশংসা করতে আমি সুস্থতা বোধ করি।
আপনি তো এই সামাজিক এবং মানবিক কাজের পাশাপাশি এই সংবাদকর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন দীর্ঘ অনেক বছর যাবত। তো কোন পেশাটা আপনার কাছে বেশি আসলে ভালো লাগার জায়গা তৈরি করে নিয়েছে? এটা কি লেখালেখি নাকি এখন যে মানুষের কল্যাণে?
এক সময় লেখালেখি ভালো লাগতো, এখন মানুষের কল্যাণই আসলে করতে ভালো লাগে। এখন যদি আমি মানুষের জন্য কাজ না করি, তে আমি অনেক সময় একটা হতাশায় ভুগি। যখন এই মানুষগুলো নিয়ে কাজ করি, তখন আমি শারীরিকভাবে অনেকটা সুস্থ থাকি, মানসিক দিক দিয়ে অনেক স্ট্রং থাকি। লেখালেখিটা এখন আগের মতো আর ভালো লাগে না। এই মানবিক কাজটি আমার আগের চেয়ে অনেক বেশি ভালো লাগে।
আপনার মতো যারা বিভিন্ন সংগঠন কিংবা ব্যক্তি উদ্যোগে মানবিক কাজ করে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি আপনি ছোট করে দুটো লাইন বলেন।
আর ছোট করে তো মানুষ তো আসলে ক্ষণস্থায়ী জীবন নিয়ে আসছে, আর আল্লাহ আমাদেরকে একমাত্র পাঠিয়েছে ভালো কাজ করার জন্য। এই হিসেবে সবাই যদি ভালো কাজ করে, তো পৃথিবীতে শান্তি নেমে আইব, বা ঝগড়াঝাটি অনেকটা কমবো। মানবিক কাজের মাধ্যমে সবকিছু সম্ভব।
আপনাকে ধন্যবাদ। আসলে আপনারা শুনছিলেন যে গরিবের বন্ধু খ্যাত গরিবের বন্ধু ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা ও পরিচালক জনাব মোহাম্মদ মনসুর আলী, ওনার সাথে আমরা কথা বলছিলাম বিভিন্ন সামাজিক মানবিক বিষয় নিয়ে। আপনারা জানেন যে সৎকর্মের খোঁজে পূবের আলো সমাজে আলো ছড়িয়ে দিচ্ছে, এমন আলোকিত মানুষদের খুঁজে বের করে পুরস্কৃত করার উদ্যোগ নিয়েছে পূবের আলো যিনি সিইও জনাব আরিফুল ইসলাম সুমন। ওনার নেতৃত্বে আমরা ছুটে চলছি সরাইল উপজেলার বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন এলাকায়। আজকে আমরা এই গরিবের বন্ধু ফাউন্ডেশনের যিনি প্রতিষ্ঠাতা এবং পরিচালক জনাব মোহাম্মদ মনসুর আলী, ওনাকে পুরস্কৃত করতে যাচ্ছি এবং পুরস্কারটি তুলে দিবে পূবের আলোর পক্ষে সরাইল রিপোর্টার্স ইউনিটির প্রচার ও প্রকাশনা সম্পাদক ও দৈনিক একুশ আলো পত্রিকার সরাইল প্রতিনিধি এবং এই ওরেলেরই সন্তান জনাব মোহাম্মদ বাদল মিয়া। আমরা ওনাকে অনুরোধ করবো যে আপনি জনাব মোহাম্মদ মনসুর আলীর হাতে আজকের এই যে পুরস্কারটি আপনি তুলে দেন। তো হ্যাঁ, বসি, বসি। এই যে পূবের আলো থেকে আপনি একটা ভালো কাজের পুরস্কার পেলেন, এই বিষয়টা আপনার কেমন লাগলো?
বিষয়টা আসলে তো খুবই ভালো লাগতেছে, কারণ মানুষ কিন্তু ভালো কাজের মূল্যায়ন খুব কম করে। পূবের আলো যে ব্যতিক্রমী কাজটা করলো, এই জন্য পূবের আলোর কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। কারণ যখন কোনো লোক ভালো কাজ করে আর তাকে মানুষ একটু সাপোর্ট করে, তখন ওই লোকটা কিন্তু তার গতি, কাজের গতি আর একটু বাড়ায় দেয়। আর মানুষ যদি ভালো কাজ করে আর ভালো কাজে একজন উৎসাহ না পায়, তো আস্তে আস্তে কিন্তু সে কাজটা বন্ধ করে দেয়। যেহেতু পূবের আলো এরকম ভালো একটা উদ্যোগ নিছে যে ভালো কাজটাকে আরো উৎসাহিত করা, সমাজের মানুষকে ভালো কাজে আরো উৎসাহিত করার জন্য তারা যে পদক্ষেপ নিয়েছে, এই জন্য পূবের আলো কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
যদিও এটাও পুরস্কার, আপনি, তারপরে আমি চাইবো যে আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আজকের পুরস্কারটা একটু উন্মোচন করে দেখান যে আসলে আপনার এই জিনিসটা কি পছন্দ হয়েছে কিনা। দর্শক আজকের এই সুন্দর মুহূর্তে।
আসলে পুরস্কার তো সামান্য হইলে একটা মহা মূল্যবান সম্পদ। পুরস্কার তো টাকা দেয়া আসলে মূল্যায়ন করা যায় না।
জি, আপনার পছন্দ হয়েছে সব মিলিয়ে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাইকে ধন্যবাদ।
দর্শক, যারা এতক্ষণ যুক্ত ছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসা। পূবের আলোর যে ভালো কাজের পুরস্কার যে কার্যক্রম, এটা চলমান রয়েছে এবং আগামীতে চলমান থাকবে। বরাবরের মতো আবারও বলতে চাই, যদি আপনাদের চারিপাশে এমন কেউ থাকে যারা সামাজিক, মানবিক কিংবা দেশের কল্যাণে তারা ভালো কাজ করে যাচ্ছে, আমাদেরকে আপনারা অবগত করতে পারেন। আমরা পর্যায়ক্রমে সকলকে এই পুরস্কারের আওতায় আনার চেষ্টা করবো। আসলে এখানে একটা বিশাল ফান্ডিং এর বিষয় রয়েছে, আমরা একসাথে হয়তো সবাইকে পারছি না, এই জন্য আমরা ধাপে ধাপে আমাদের এই কার্যক্রম চলমান রাখছি। তো ইনশাল্লাহ এই কাজ চলমান থাকবে এবং পর্যায়ক্রমে আমরা চেষ্টা করব যে বেশি বেশি করে যে ভালো কাজের পুরস্কার, যে ভালো কাজের, মানুষের কাছে যে ভালো কাজের পুরস্কার স্বরূপ কিছু উপহার তুলে দিতে, যাতে করে তারা উৎসাহিত হয়ে আগামীতে আরো বেশি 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 করে ভালো কাজ করে যেতে পারে। আর আজকে আমার কথা এখানেই শেষ। আর সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে আজকের এই কার্যক্রম সম্পর্কে ছোট্ট করে অনুভূতি প্রকাশ করবেন জনাব মোহাম্মদ বাদল মিয়া, প্রচার ও প্রকাশনা সম্পাদক, সরাইল রিপোর্টার্স ইউনিটি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখেছেন যে পূবের আলো সৎকর্মের খোঁজে পূবের আলো, অর্থাৎ সমাজে আলো ছড়িয়ে দিচ্ছে এমন মানুষদেরকে বেছে নিয়েছে পূবের আলো এবং মানুষকে ভালো কাজের পুরস্কার প্রদান করেছে। তবে সবচেয়ে আজকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি পূবের আলোর সিইও জনাব আরিফুল ইসলাম সুমন সাহেবকে, কারণ উনি আজকে আমার জন্য আজকে যে ভয়েস অফ ব্রাহ্মণবাড়িয়া প্রকাশনা এবং সম্পাদক এম মনসুর আলী একজন গরিবের মানবিক মানুষ এবং সে একজন সংবাদকর্মী, উনি এই পুরস্কারটি পাওয়াতে আমি অত্যন্ত আনন্দিত এবং পূবের আলোকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।